আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকের বিষয় হলো, কোন অমুসলিম যদি ইসলামের দাওয়াত না পেয়ে থাকে তাহলে কি সে জাহান্নামে যাবে? এরকম অনেক অমুসলিম রয়েছেন যারা কখনো ইসলামের কথা শোনেননি বা ইসলামের সত্যিকারের যে মেসেজ, যে শিক্ষা, সেটি তারা কখনো পাননি। তো তাদের আসলে ভাগ্যে কি ঘটবে, তারা জাহান্নামে যাবেন না অন্য কোথাও যাবেন, এটি নিয়ে আলেমরা আলোচনা করেছেন। আমরা দেখতে পাই যে এই ব্যাপারে আকীদাগত দিক থেকে বিভিন্ন ধরনের মত রয়েছে। প্রথমে আমরা আলোচনা করব সালাফিদের যে অপিনিয়ন। অনেক সালাফি আলেম এটি বলেছেন যে এই ধরনের ব্যক্তিদের কাছে, অর্থাৎ যারা ইসলামের শিক্ষা পায়নি, ধরুন যারা দুই নবীর মাঝামাঝি সময় ছিল, একজন নবীর মেসেজ তারা পায়নি এবং পরবর্তী নবীর যে মেসেজ সেটিও তারা পায়নি, মাঝামাঝি সময়ের মানুষ, তাদেরকে আহলুল ফাতরাহ বলা হয়। আহলুল ফাতরাহ, মাঝামাঝি সময়ের মানুষ, তাদের কি ঘটবে, বা যারা ইসলামের কথা কখনো শোনেনি তাদের কি ঘটবে, এই বিষয়ে সালাফি আলেমরা বলেছেন যে হাসরের দিন তাদের কাছে একজন মেসেঞ্জার পাঠানো হবে, একজন ফেরেশতাকে পাঠানো হবে এবং সেই ফেরেশতা তাদেরকে এক জায়গায় প্রবেশ করতে বলবেন, আগুনের মধ্যে প্রবেশ করতে বলবেন, এবং তখন সেই ফেরেশতার কথা শুনে যারা আগুনে ঝাঁপ দিবে তারা আসলে জান্নাতে প্রবেশ করবে, আর যারা তখন রিফিউজ করবে, সেই ফেরেশতার কথা তারা শুনবে না, তারা জাহান্নামে যাবে। অর্থাৎ তাদেরকে হাসরের দিন টেস্ট করা হবে, পরীক্ষা করা হবে হাসরের দিন। এটি সালাফিদের মধ্যে কেউ কেউ বলেছেন। এবারে আমরা দেখব আশআরি মতবাদে যারা বিশ্বাসী সেই আলেমরা কি বলেছেন। আশআরিদের মধ্যে সবচেয়ে বিখ্যাত আলেমদের একজন হলেন ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ। তিনি এই ধরনের অমুসলিমদেরকে তিন ভাগে ভাগ করেছেন। এক ভাগ হলো যারা কখনো ইসলামের কথা শোনেইনি, আরেক ভাগ হলো যারা ইসলামের বিকৃত মেসেজ পেয়েছে, অর্থাৎ ইসলামের কথা তারা শুনেছে কিন্তু ইসলাম সম্পর্কে যেটা শুনেছে সেটা সঠিক নয়, তাদের কাছে ইসলামের ভুল চিত্র তুলে ধরা হয়েছে, এটি আরেকটা ক্যাটাগরি। এবং থার্ড একটি ক্যাটাগরি হলো যারা মুসলিমদের মধ্যে বসবাস করেছে, ইসলামের কথা ভালোভাবেই শুনেছে এবং তারা দেখেছে ইসলাম কেমন বা ইসলামের অনুসরণ করলে কি হয়, এগুলো তারা দেখেছে। এই তিন ক্যাটাগরিতে তিনি ভাগ করেছেন। ইমাম গাজ্জালি রহমাহুল্লাহর মতে যারা ইসলামের কথা একেবারেই শোনেননি তারা নাজাত পেয়ে যাবেন, তারা জাহান্নামে যাবেন না। যারা ইসলামের রং মেসেজ বা ভুল চিত্র দেখেছে তারাও নাজাত পাবে, তারা জাহান্নামে যাবে না। কিন্তু যারা মুসলিমদের সাথে বসবাস করেছে, ইসলামের কথা ভালোভাবে শুনেছে, বুঝতে পেরেছে যে ইসলাম সত্য, এই ধরনের অমুসলিমরা জাহান্নামে যাবে। এটি ইমাম গাজ্জালি রহমাহুল্লাহর মতামত। তো আশারিরা আসলে এটি বিশ্বাস করেন না যে মানুষ আকল দিয়ে ইসলামের সত্যতাকে উপলব্ধি করতে সক্ষম। তারা বিলিভ করেন যে না, এখানে আকলের কোনো রোল নেই। তো এবার আমরা দেখব মাতুরিদি আকীদায় যে আলেমরা বিশ্বাসী তাদের মতামত কি। মাতুরিদি আলেমরা বলেছেন যে যদি কোনো অমুসলিম এমন জায়গায় থাকে যেখানে ইসলামের মেসেজ গেল না, সে নিজে কখনো ইসলামের কথা শুনল না, সে যদি অন্তত নিজের বিবেক খাটিয়ে সৃষ্টিকর্তার অস্তিত্বে বিশ্বাস করে, সে যদি মানে যে হ্যাঁ একজন সৃষ্টিকর্তা আছেন যিনি সর্বশক্তিমান, যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আমার ইলাহ, এটি যদি সে মেনে নেয় তাহলে সে নাজাত পেয়ে যাবে। যদিও সে শরীয়তের কোনো হুকুম মানেনি, ইসলামের কথা শোনেনি, কিন্তু সৃষ্টিকর্তার অস্তিত্বে বিশ্বাস করার ফলে সে নাজাত পেয়ে যাবে, সে জাহান্নামে যাবে না। এবার আমরা দেখব মুতাজিলা আলেমদের মতামত কি। মুতাজিলা একটি বিভ্রান্ত ফিরকা, যে যারা একসময় ছিল, এখন আর তারা সেভাবে নেই। তাদের মতামতগুলো দুর্বল হওয়ার কারণে এবং রাজনৈতিক শক্তি না থাকার কারণে তারা আসলে এখন আর মুসলিম বিশ্বে সেভাবে নেই। তবে কোনো কোনো জায়গায় কিছু মানুষ মুতাজিলাদের আকীদা এখনো ধারণ করে, তো সেটি ভিন্ন আলোচনার বিষয়। তো আজকের যে আলোচনার বিষয়, যে যারা ইসলামের মেসেজ পায়নি, ইসলামের কথা কখনো শোনেনি বা ইসলাম এর শিক্ষা পায়নি, তাদের ব্যাপারে মুতাজিলা আলেমদের অপিনিয়ন কি, এটি এখন বলবো। মুতাজিলা আলেমরা বলেছেন যে যারা ইসলামের কথা কখনো শোনেনি এরকম জায়গার মানুষরা যদি সৃষ্টিকর্তার অস্তিত্বে বিশ্বাস করে এবং বড় ধরনের যে খারাপ কাজগুলো, যেমন হত্যা করা, ধর্ষণ করা, ডাকাতি করা, যেগুলো মানুষ বিবেক দিয়ে বুঝতে পারে যে খারাপ, বিবেক দিয়ে মানুষ বুঝতে পারে যে এগুলো খারাপ কাজ, তারা যদি সেই কাজগুলো করা থেকে বিরত থাকে তাহলে তারা নাজাত পেয়ে যাবে। অর্থাৎ সৃষ্টিকর্তার অস্তিত্ব তাদের মানতে হবে এবং যেগুলো স্বাভাবিকভাবে বোঝা যায় যে খারাপ কাজ, সেগুলো থেকে তাদের বিরত থাকতে হবে, সেটাই তাদের নাজাতের জন্য যথেষ্ট হবে। তবে সবকিছু তারা অবশ্যই বুঝতে পারবে না, যেমন সুদ কেন হারাম, এটি তারা নাও বুঝতে পারে, কারণ এটির জন্য অবশ্যই রেভলিউশন লাগবে, বহি লাগবে। মানুষ বিবেক দিয়ে যদি সবকিছু বুঝে ফেলতে পারতো তাহলে তো নবী রাসূল পাঠানোর প্রয়োজন হতো না। মানুষ বিবেক দিয়ে অনেক কিছু বুঝতে পারে, মূল যে সত্য, আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করা, এগুলো মানুষ বিবেক দিয়ে বুঝতে পারে। তবে শরীয়তের সকল কিছু তার পক্ষে বিবেক বুদ্ধি দিয়ে বের করা সম্ভব নয়। তো এটি মুতাজিলাদের মতামত যে অন্তত আল্লাহর অস্তিত্ব মানলে এবং বড় ধরনের খারাপ কাজগুলো থেকে বিরত থাকলে তারা নাজাত পেয়ে যাবে। তো আমাদের আকীদা আসলে কি হওয়া উচিত? এক্ষেত্রে সালাফি আলেমরা যে বলেন যে হাসরের দিন তাদের কাছে একজন মেসেঞ্জার পাঠানো হবে, ফেরেশতা, তো তার হুকুম যদি তারা মেনে সেই আগুনে ঝাঁপ দেয় তাহলে তারা মুক্তি পাবে, এবং যদি তখন তারা প্রত্যাখ্যান করে, আগুনে ঝাঁপ না দেয়, তাহলে তারা নাজাত পাবে না। এটি মুসনাদ আহমদের একটি হাদিসে এসছে। হাদিসটা সাহিহ হলেও হাদিসটা মানে দুর্বল নয় বা দাইফ নয়, কিন্তু এটি আহাদ হাদিস, অর্থাৎ এটি মাত্র একটি সনদে এসছে, অনেকগুলো সনদ নেই বা অনেকজন সাহাবী থেকে এটি আসেনি, এটি মুতাওয়াতির নয়, এটি আহাদ হাদিস। এবং আহাদ হাদিসকে আকীদার ক্ষেত্রে গ্রহণ করা যাবে কিনা এটি নিয়ে আলেমদের মতভেদ রয়েছে। তো সালাফি আলেমদের কেউ কেউ এটিকে আকীদার ক্ষেত্রে গ্রহণ করেছেন এবং বলেছেন হাসরের দিন এটাই ঘটবে। তো আমার মনে হয় আমরা এই বিশ্বাসটা রাখতে পারি, তবে কেউ যদি অন্য কোনো অপিনিয়ন গ্রহণ করে দয়া করে তাকে আমরা বিভ্রান্ত, ভুল পথে গেছে এই ধরনের কথাবার্তা বলে ইনসাল্ট না করি। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।